सजी है महफिल बड़ी धूमधाम से, सजी है महफिल बड़ी धूमधाम से, और उसकी तारीफ मेरे रसूल पाक के नाम से। ए आशिके रसूल, ए आशिके रसूल, इस महफिल को कभी तोड़ना नहीं, और जब तक मेरे दम में दम, मेरे नबी का दामन कभी छोड़ना नहीं, मेरे नबी का दामन कभी छोड़ना नहीं। তো শুনলেন নাতিয়া কালাম। তো এখন বাবাকে নিয়ে, এই দুনিয়াতে বাবার কত কদর, বাবা যার নেই সে জানে। সকলে বলে মায়ের অনেক কদর, কিন্তু তার সাথে সাথে বাবার যে কত কদর। তো সেই নিয়ে একটি বাবাকে নিয়ে একটি গজল পরিবেশন করে শোনাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান, জীবনের টানা পড়ে কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজে, বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে, বাবা ডাকে আদর করে আমার সোনামণি, বাবার কাছে হই না কালো আমি কোনো দিনে, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক। আজও সকাল সাজে আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে, চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে, বেলার শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি, বেলার শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।